শুরু হয়েছে বোরো মৌসুম। নাটোর জেলার সিংড়া থানার অন্তর্গত ভুলবাড়িয়া গ্রামে চলছে বোরো ধান কাটা উৎসব। ব্যস্ত সময় পার করছে এখন ভুলবাড়িয়াবাসী। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছে ভুলবাড়িয়া গ্রামে ধান কাটার জন্য।
আমার বাড়ি দিনাজপুর ডিস্ট্রিক্ট, দিনাজপুর খানসামা থানায়।
গ্রামগঞ্জের মানুষের সকালের প্রধান খাবার হচ্ছে পান্তা ভাত, পেঁয়াজ আর কাঁচামরিচ। পান্তা ভাতের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচের যে একটি আলাদা স্বাদ রয়েছে তা আসলে গ্রামের মানুষই ভালো বুঝে।
আলহামদুলিল্লাহ, এই প্রায় এখন নয়টা সাড়ে নয়টা বাজার দিকে তো এই টাইমের খাওয়া দাওয়া খাওয়াটা পারফেক্ট।
কি দিয়ে খাচ্ছে এটা?
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ।
সময়টা এখন বারোটার ঘরে। কৃষকরা তাদের ধান নিয়ে রওনা দিয়েছে বাড়ির উদ্দেশ্যে। কেউ মাথায় বোঝা বেঁধে, আবার কেউ ঘাড়ে ভার বেঁধে নিয়ে যাচ্ছে ধান। এই গরমের হাত থেকে রক্ষা পাওয়ার প্রধান হাতিয়ার হচ্ছে এই বটগাছটি। এরপর বিকেলবেলা সবাই একত্রিত হয়ে ধান মোলার কাজ শুরু করেন।